এই দেখো বন্ধুরা, আজকে আবার একটা নতুন জিনিস তোমাদের সামনে নিয়ে এসে হাজির হলাম, clay art. clay art তোমাদের অনেক রকমের করে দেখিয়েছি, আজকেও আমি একটা দেখাচ্ছি। দেখো, ক্লে দিয়ে আমি গণেশ ঠাকুর বানিয়েছিলাম, সেই গণেশ ঠাকুরকেই আমি একটা হার, মানে গলার নেকলেসের হার আর দুটো কানের আমি বানিয়ে নিয়েছি। এই দেখো কানেরগুলো আর গণেশ ঠাকুরটা বসানো আছে যার পর পাতার মতো যে ডিজাইনটা, সেগুলো করেছি সুপার ক্লে ইউজ করেছি। আর গণেশ ঠাকুরকে ইউজ করেছি একটু ভালো কোয়ালিটি ক্লে, যেটাকে আমরা শিল্পকার বলে পরিচিত, যেটা আমাদের ইন্ডিয়ান ক্লে। আমাদের বইয়ের দোকানে এই ক্লেগুলো সবই পাওয়া যায়। এ দেখো, এই ক্লেগুলো একটু ভালো কোয়ালিটির হয়, একটু দামটা একটু বেশি নেয়। এটা রং করা থাকে না, এটা রংটা করতে হয়। কিন্তু পাতাগুলো যেটা দিয়ে করেছি সেই ক্লেটা তোমার রং করাই থাকে, কালারিং করা থাকে, কিন্তু ওইটা অতটা ভালো আঠাটা হয় না। এটা এমনি বাচ্চাদের জন্য খুবই ভালো এই জিনিসটা, কিন্তু জুয়েলারি করতে গেলে ওই সাদা রঙের ক্লেটাই বেশি ভালো। তা পাতাটা করানোর জন্য আমি এই ক্লেটাই নিয়েছি। এই ক্লেটা যেহেতু কালারিংটা করা থাকে, তাই কালার করার কোনো ঝামেলা থাকে না। আর এই পাতাটা করতে, এগুলো করতেও খুব তাড়াতাড়ি হয়ে যায়, শুকাতেও বেশিক্ষণ লাগে না। এ দেখো, আর গণেশ ঠাকুরটা কিন্তু সাদা রঙের যে ক্লেটা হয় সেই ক্লেটা দিয়ে আমি করছি। এটাকে শিল্পকার বলে অনেকে পরিচিত, মানে এটা শিল্পকার বলেই বিক্রি হয় দোকানে। এই দেখো, গণেশ ঠাকুরের মুখটা হয়ে গেছে, এরপর মুকুটটা করলাম। এরপর আমি ফেব্রিক রং, যেটা খুব সুন্দর এই রংটা কিন্তু ওঠে না আর খুব সুন্দর গ্লেজ হয় এই ফেব্রিক রংটা, শাড়ি টাড়িতে ইউজ করা হয় এই রংটা। এই ফেব্রিক রংটা প্রথমে একটা কোট দিচ্ছি, ফার্স্ট কোট। ফার্স্ট কোট দেওয়ার পরে কিন্তু আর একবার শুকিয়ে যাওয়ার পরে সেকেন্ড কোট দিতে হবে। সেকেন্ড কোট দিলে পরে রংটা আরও ভালো লাগে। মুকুটটা করছি আমি লাল রং, গণেশ ঠাকুরের মুকুটটা লাল রঙে করে দিচ্ছি। আর মুখটা দেখো, প্রথমে ইয়েলো কালার দিয়েছিলাম, কিন্তু আর একটু ডিপ। এবার সেকেন্ড কোটটা দেওয়ার দেখো কত সুন্দর লাগছে, দেখেছো কালারটা ফুটেছে খুব সুন্দর। দুবার কালার দিলে ফুটে সুন্দর। এবার চোখটা আমি এঁকে নিচ্ছি আমার মার্কার পেন দিয়ে, কারণ পেন দিয়ে সূক্ষ্ম আঁকা যায়, তাই পেন দিয়ে এঁকে নিলাম। আমার মোটামুটি গণেশ ঠাকুর রেডি হয়ে গেছে। এবার সুরটা দাঁতটা একটু করে দিলাম। এবার আমি টাসেল লাগিয়ে দিলাম। এগুলো তো এই সুতোগুলো টাসেলগুলো কিনতে পাওয়া যায়, আর এই সবুজ রঙের যে পুঁতিগুলো, কাপড়ের পুঁতিগুলো, এগুলো কিনতে পাওয়া যায়। এগুলো সব লাগিয়ে নিলাম, পিছন দিকে আঠা দিয়ে লাগিয়ে দিলাম। আর কানের দুলে আমি পাতা করার সময় ফুটো করে নিয়েছিলাম, সেখানে আমি দুটো এরকম হুক লাগিয়ে নিলাম কানে ঝোলাবার জন্যে। দেখো, দেখেছো, এই ফুটোর উপর ধরে হুক দুটো ঝুলিয়ে দিলাম শুধু। দেখো কেমন হয়েছে বন্ধুরা, অবশ্যই জানাবে।